আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে এই যে বিকেলে থেকে রাত পর্যন্ত, রাতে শোয়ার আগ পর্যন্ত আমি কি কি কাজ করি সেগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আজকে যে দেখেন বিকেলে হচ্ছে কাপড় চোপড় লাড়া দিয়েছিলাম, দুপুরে গোসল করেছিলাম। তো বৃষ্টি ছিল সকালের দিকে, তো দুপুরে দেখি একটু হচ্ছে হালকা পাতলা একটু রোদ বের হয়েছে, এই জন্য কাপড় চোপড়গুলো বাহিরে দিয়েছিলাম। তো এখনও তো কাপড় চোপড় শুকায় নাই, তো ঘরে আবার লাড়াচাড়া দিতে হবে। তো যাই হোক, এই যে রান্নাবান্না করবো বিকালে বেলা। তো ভাত বসে দিয়ে আসছে চুলার, তো এখন হচ্ছে ডালটা হচ্ছে মানে ধুয়ে বসিয়ে দেবো। তো আজকে শুধু হচ্ছে মানে মুরগির মাংস আর ডাল রান্না করবো রাত্রে। তো ভাত হয়ে গেছে, এখন যে ডালটা বসে দিয়ে আসছি ঘরে। আপনাদের ভাইয়া দেখি মানে বিকালের দিকে আসছে, তো এসে দেখি যে মা এই যে মাছ নিয়ে আসছে অনেকগুলো। তো এই পাঙ্গাস মাছ তো আমরা খাই না বেশি একটা, আনেও না। তো আজকে হঠাৎ করে পাঙ্গাস মাছ নিয়ে আসছে। তো মাছগুলো ঠিকঠাক করে ধুয়ে তারপরে হচ্ছে আমি এই যে কেটে ধুয়ে নিয়েছি, নিয়ে যে রান্নাবান্না বসিয়ে গেছি। তো এখন এই যে মুরগির মাংসটা মশলা কষিয়েছি, কষিয়ে যে আলু সহ মাংসটা আমি কষিয়ে নিচ্ছি। আর আমার কাছে মুরগির মাংসতে আলু দিলে অনেক ভালো লাগে, মাংস চাইতে আলু আলুটাই বেশি আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। তো আমরা মেয়েরা না সকালে থেকে রাত পর্যন্ত সারা দিন যেগুলো কাজ করি সেই কাজের কোনো শেষ নাই। সেই কাজ যদি আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করি তা দেখা যাবে কি দুদিনও লেগে যাবে এই ভিডিওগুলো দেখতে। তো যাই হোক, এরপর হচ্ছে কি যে রান্নাবান্না শেষ করেছি, শেষ করে যে নিচে অনেক ময়লা পানি পড়েছিল ওগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। আর কালকে হচ্ছে আমি পিঠাগুলো মানে সন্ধ্যা নাস্তা বানিয়েছিলাম, তো বানাতে বসে দেখি যে হচ্ছে মানে গ্যাস ছিল না, তাই হ্যাঁ মানে ফ্রিজের ভিতরে মানে আটা কাই মানে করে রাখছিলাম, ওটা এখন আজকে হচ্ছে বের করে রাখছি, বের করে এই যে আজকে হচ্ছে ভেজে নেব। তো এই যে এরপর ভেজে নিয়ে নাস্তা পানি সব কিছু সন্ধ্যা নাস্তা বানিয়েছি, বানিয়ে এই যে আসছি ঘরে, এসে দেখি আমার মেয়ে সব কিছু বিছানায় এলোমেলো করে রাখছে, ছেলে মেয়ে দুজনই। তো এরপর বিছানাগুলো গোছালাম, গুছিয়ে এই যে দেখেন ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। এরপর সবাই মিলে একসাথে বসে সন্ধ্যার নাস্তা খাবো। তো মেয়েদের কাজের কি শেষ আছে? সারা দিন করলেও তাও কাজ শেষ হবে না, তারপরও পুরুষের কাছে আমাদের কথা শুনতে হয় যে সারাদিন বসে বসে কি করো। তো যাই হোক, এই যে আমি ঘর মানে ঝাড়ু দেওয়ার আগে চা বসে দিয়ে আসছিলাম একটু, তো এই যে চা হয়ে গেছে, এখন চা যে মানে কাপে ঢেলে নিচ্ছি। নেওয়ার পরে এই যে দেখেন আমার মেয়ের কি ভাই দুই ভাই বোনে কি জানি মানে ঝগড়াঝাটি হয়েছে, এই যে রাগ করে বসে আছে। এখন আমি হচ্ছে রাগ ভাঙাচ্ছি, তো আমি এই যে বসে আছি চা নিয়ে নাস্তা নিয়ে, তো ওরা তো কেউ আসতেছে না, দুই ভাই বোনে ঝগড়া করতেছে, তো আমি একা একাই বসে বসে খাচ্ছি। তো রাত্রে হচ্ছে এই যে দেখেন মানে আপনাদের ভাইয়া আসছে, সে হচ্ছে রাত্রে মানে ডিউটি থেকে এসে গোসল টোসল করে নেয়, নেওয়ার পরে হচ্ছে সবাই মিলে যে খেতে বসেছি। আর এই যে খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে যে আমি হচ্ছে এখন আমি আমাদের যা কাজ তাই করে রাখছি। তো আমি সব কাজই রাত্রে গুছিয়ে রাখি, মানে সকাল মানে সকালের দিকে বাসন কোসন যা আছে বাসি মানে ওইগুলো আমি সকালের দিকে রাখি না, তো হচ্ছে আমি রাত্রে এগুলো সব গুছিয়ে রাখি। তো ওই যে খাওয়া দাওয়া শেষ করে ওনারা দেখেন চুপচাপ বসে আছে, আর এদিকে আমার সব কাজ শেষ হচ্ছে না, এদিকে যে সব কিছু রেডি করে গুছিয়ে রাখতেছি সকালের জন্য, সকালের দিকে রান্নাবান্না করতে হবে, এই জন্য সব কিছু গুছিয়ে রাখলাম। রেখে যে হাত মুখগুলো ধুয়ে দিলাম আমি, ধুয়ে এখন এই যে ঘরে যাচ্ছি। এখন এই যে দেখেন আপনাদের ভাইয়া ডিউটি, এটা মানে সে মানে আমার এই যে কাজটা সবসময় শুনে করে করে দেয়, মশারিটা টানিয়ে দেয়। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।